ভারতের লাদাখ অঞ্চলের একটি ছোট রাস্তা, নাম ম্যাগনেটিক হিল। এই রাস্তায় যদি আপনি গাড়ি চালিয়ে এনে নিউট্রালে রাখেন, তাহলে দেখবেন গাড়িটা নিজে নিজেই উঁচুর দিকে উঠতে শুরু করেছে। প্রথমে মনে হবে কোনো যান্ত্রিক ভুল কিংবা চোখের বিভ্রম, কিন্তু না, এই ঘটনা বহু পর্যটকের সামনে ঘটেছে, আবার বারবার ঘটেছে। লোকেরা বিশ্বাস করে এখানে একটা চুম্বকীয় বলয় রয়েছে যা গাড়িকে টেনে নিয়ে যায়। আবার অনেক বিশেষজ্ঞ বলেন এটা এক ধরনের optical illusion, অর্থাৎ যে জায়গাটা আমরা নিচু ভাবছি সেটা আসলে উঁচু, আর উঁচুটা আসলে নিচু। তবে প্রশ্ন হল, চোখে দেখা জিনিস যদি ভুল হয় তাহলে কি আমরা কখনো প্রকৃত সত্য জানতে পারব? এই হিল যেন প্রকৃতি আর বিজ্ঞানের মধ্যকার এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। স্পুক হিল নামেই বোঝা যায় এটি একটি ভয়ঙ্কর জায়গা। ফ্লোরিডার এই জায়গাটি এতটাই রহস্যময় যে স্থানীয়রা একে ভুতুড়ে জায়গা বলে ডাকে। আপনি যদি এখানে গাড়ি পার্ক করেন, সেটি ধীরে ধীরে উঁচুর দিকে গড়াতে শুরু করে। গবেষকরা বহুবার পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত সঠিক কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া যায়নি। কেউ বলেন এটি আদিবাসীদের পবিত্র ভূমি ছিল আর তাদের আত্মারাই আজও পাহাড় বেয়ে গাড়ি ঠেলে দেয়। অনেক পর্যটক এখানে এসে ভিডিও করেন আর এই অদ্ভুত অভিজ্ঞতা তাদের বিস্ময়ে ডুবিয়ে দেয়। গ্র্যাভিটি হিল নামে পরিচিত যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ার একটি ছোট পাহাড়ি এলাকা, যেখানে আপনি গাড়ি থামিয়ে রাখলেই সেটা উল্টো দিকে অর্থাৎ ওপরের দিকে চলে যেতে থাকে। জায়গাটি এতটাই জনপ্রিয় যে গ্র্যাভিটি হিল নামে একটি সাইনবোর্ডও বসানো হয়েছে। এই হিল নিয়ে একটি স্থানীয় কিংবদন্তি প্রচলিত আছে। একবার একটি মা তার ছোট শিশুকে বাঁচাতে গাড়ির নিচে পড়ে যান। সেই মা আর বাচ্চার ফিরে আসেনি। লোকেরা বিশ্বাস করে এখনও সেই আত্মারা গাড়িকে ঠেলে উপরের দিকে তুলতে থাকে।
ভবিষ্যতে হয়তো বিজ্ঞান কোনো ব্যাখ্যা দিতে পারবে, কিন্তু আপাতত এটা এক বিশাল রহস্য। Mystery Spot নাম শুনলেই বোঝা যায় এখানে কিছু একটা গোলমাল আছে। ক্যালিফোর্নিয়ার সান্তা ক্রুজে অবস্থিত এই জায়গাটিতে গিয়ে মানুষ নিজের ভারসাম্য হারিয়ে ফেলে, জিনিসপত্র কাত হয়ে যায়, শরীর দাঁড়াতে পারে না ঠিকভাবে, এমনকি বল নিচে না গিয়ে উঁচুতে উঠে যায়। অনেকে বলেন এখানে একটা গ্র্যাভিটেশনাল আনোমালি আছে, আবার অনেকে বলেন এটি মহাজাগতিক শক্তির কেন্দ্রবিন্দু, যেখানে সময় এবং স্থান কাজ করে না স্বাভাবিক নিয়মে। এই স্পটটি পর্যটকদের মধ্যে এতটাই জনপ্রিয় যে এখন সেখানে গাইডেড ট্যুরও চালু হয়েছে। আর একটি মজার তথ্য, এখানে ঢুকে কেউ কেউ নাকি মাথা ব্যথা বা বমি বমি ভাব অনুভব করেন, যার মানে এখানে কেবল দৃষ্টিভ্রমেই নয়, শারীরিক অনুভূতিও যেন প্রতারিত হয়।
দক্ষিণ কোরিয়ার কুরেশিয়া অঞ্চলের এক পাহাড়ি পথ, যা স্থানীয়ভাবে অ্যান্টিগ্র্যাভিটি হিল নামে পরিচিত। এখানে গাড়ি উল্টো দিকে গড়াতে শুরু করে। কেবল গাড়ি নয়, পানি, বল, এমনকি পাথরও উঁচুতে দিকে গড়িয়ে যায়। এই জায়গার আশেপাশে কোনো শক্তিশালী চুম্বক বা বৈজ্ঞানিক উপকরণ খুঁজেও পাওয়া যায়নি। স্থানীয়রা বিশ্বাস করে এই জায়গা এক প্রাচীন অভিশপ্ত এলাকার ওপর দাঁড়িয়ে আছে। একসময় নাকি এখানে একটা গোপন গবেষণাগার ছিল, যেখানে মহাকর্ষণ নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়েছিল। সেই গবেষণারই ফলাফল আজ এই অলৌকিক ঘটনা। পৃথিবীতে এমন বহু রহস্যময় জায়গা আছে, যেগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা এখনও আমাদের হাতের বাইরে। এই পাঁচটি জায়গা আমাদের শেখায়, আমরা যতই উন্নত হই, প্রকৃতির গোপন রহস্য এখনও অনাবিষ্কৃত রয়ে গেছে। মাধ্যাকর্ষণ, যা প্রতিটি কণা নিয়ন্ত্রণ করে, তারই এমন অস্বাভাবিকতা দেখে আমাদের মনে প্রশ্ন জাগে যে এই পৃথিবী কি আদেও সম্পূর্ণভাবে বোঝা সম্ভব, নাকি এর গভীরে লুকিয়ে আছে আরও বড় কোনো সত্য?